প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে কুকুরের কামড়ের ভ্যাকসিন rabix ভ্যাকসিনের ডোজ সম্পর্কে বলবো। তার আগে আমরা জেনে নেব কুকুরের কামড়ে কোন রোগ হয়। কুকুরের কামড়ে আমাদের যে রোগটি হয় তার নাম হচ্ছে জলাতঙ্ক। এই জলাতঙ্ক রোগটির কিন্তু কোনো চিকিৎসা নেই, এটি হচ্ছে সম্পূর্ণভাবে প্রতিরোধযোগ্য একটি রোগ। যাদের একবার জলাতঙ্ক হয়ে গেছে তারা আর ওখান থেকে কামব্যাক করতে পারবে না। সেজন্য আমাদের ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভ্যাকসিনের মাধ্যমে আমরা এই রোগকে প্রতিরোধ করতে পারি। তাই আমরা যে কোনো কুকুরে কামড়ালে অবশ্যই আমরা ভ্যাকসিনটি নিয়ে নেব। এই rabix ভিসি ভ্যাকসিনটি আমরা দুইটা মাধ্যমে দিতে পারি। দুইটা মাধ্যম বলতে আমরা দুইটা রাস্তার কথা বলবো, দুই জায়গায় দেওয়া যায়। একটা হচ্ছে মাংসের ভিতরে মানে ইন্ট্রামাসকুলার, আরেকটা হচ্ছে ইন্ট্রাডার্মাল। ইন্ট্রাডার্মাল মানে হচ্ছে চামড়ার ভিতরে। তো ইন্ট্রাডার্মাল এবং ইন্ট্রামাসকুলারের দুটোরই আলাদা আলাদা ডোজ আছে। যেটা হচ্ছে মাংসের ভিতরে দেবো আমরা, সেটা হবে 0, 3, 7, 14 এবং 28তম দিন। আর যেটা ইন্ট্রাডার্মাল দিব সেটা হবে 0, 3, 7 এবং 28 দিন, মাঝখানে 14তম দিনটা আমাদের বাদ যাবে। তাহলে আমরা যদি সাপোজ আজকে যদি আমরা একটা ভ্যাকসিন নেই, আজকে যদি আমরা 10 তারিখ চিন্তা করি, তাহলে আজকে হচ্ছে আমাদের 0 দিন। আজকে যদি 0 দিন হয় তাহলে আগামীকাল হবে একদিন, এরপরের দিন 2 দিন, এরপরের দিন 3 দিন। তার মানে 10 তারিখ হলে আর একটা ভ্যাকসিন আমাদের চলে যাবে 13 তারিখে। ঠিক আছে, 10 তারিখ 0 দিন, 11 তারিখে একদিন, 12 তারিখ 2 দিন, 13 তারিখ 3 দিন, মানে 3 দিনের মাথায় আমরা আবার দিব। এভাবে আমরা হিসাব করে সপ্তম দিন, 14তম দিন এবং 28তম দিনে আমরা ভ্যাকসিনটি নিয়ে থাকবো। যদি আমরা ইন্ট্রাডার্মাল দিই তাহলে কিন্তু আমাদের 14তম দিনটা বাদ যাবে। আর যদি আমরা মাংসের ভিতরে দেই তাহলে কিন্তু আমাদের এক অ্যাম্পুলে যে 1 ml থাকে আমাদের পুরোটাই দিতে হবে। ঠিক আছে, আর যদি আমরা ইন্ট্রাডার্মাল দিই তাহলে কিন্তু আমাদের পুরোটা দিতে হয় না, আমাদেরকে 0.1 ml করে দুই ডেল্টয়েড মার্সেলে আমরা চামড়ার ভিতরে দিয়ে দিব। একটা যদি আমরা ইন্ট্রাডার্মালে দিই তাহলে কিন্তু আমরা একটা অ্যাম্পুলই বেশ কয়েকজনকে আমরা দিতে পারবো, সেজন্য আমাদের কিছুটা হলেও সেভিংস হবে। সেজন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রিফার করে থাকি ইন্ট্রাডার্মাল দেওয়ার জন্য। কিন্তু দক্ষ জনবল না থাকার কারণে অনেক সময় আমরা ইন্ট্রাডার্মাল দিতে পারি না। যদি আমাদের দক্ষ জনবলের অভাব থাকে তাহলে অবশ্যই ইন্ট্রাডার্মাল না দিয়ে আমরা ইন্ট্রামাসকুলারে দিব, কারণ ইন্ট্রামাসকুলার অনেকেই খুব সহজভাবেই দিতে পারে। ধন্যবাদ সবাইকে।